সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনাদেরকে কৃষি সময় ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি বেগুন গাছে বীজ দিতেছি। যত ক্ষতিকারক পোকা আছে, ফল ছিদ্রকারী, ডগা ছিদ্রকারী, সেই বীজগুলো দিচ্ছি। বেগুনের জোয়ারও কম, নেক্সট টাইমে দেখি আর পরবর্তীতে বেগুনের জোয়ারের জন্য কিছু করা যায় কিনা। আমি বেগুন চাষ করছি বিশ শতাংশ, এই পর্যন্ত হারভেস্ট করছি তিনবার, এক মনের মতো আর কি বিক্রি করা হয়েছে। আরো আগে থেকে হয়তো হারভেস্ট শুরু করতে পারতাম, কিন্তু বেগুনের ভিতরে আরো একটা ফসল ছিল। ফসল হলো বেগুনের সাথে পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটা আরো আগে বিক্রি করা যাইতো, কিন্তু দেরি হয়ে গেছে, ওই জন্য বেগুনের ফলনটা আসতে আমার দেরি করতেছে। যা আসছে আলহামদুলিল্লাহ, পরিচর্যা করতেছি, দেখি আগামীতে কি হয়। আর আমি তেমন কোনো বড় ইউটিউবার না, ছোটো খাটো একটা ইউটিউবার, ইউটিউবিং শুরু করতেছি। তা আপনারা আমার পাশে থেকে সাপোর্ট করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি তিন জাতের বেগুন চাষ করছি। একটা হলো, প্রথমেই হলো এয়ার মালিক সিড প্রীতম, ওইটা চাষ করছি ওই পাশে। আর এখন যেটা, এটা হচ্ছে দেশি জাতের একটা বেগুন, কালো বেগুন। বেগুনটা বাজার চাহিদা আছে, কিন্তু প্রীতম জাতেরও আরো চাহিদা বেশি, কিন্তু ফলের দিক দিয়ে প্রীতম জাতের বেস্ট। এক একটা গাছে এখন জোয়ার আছে মিনিমাম তিরিশ চল্লিশ পঞ্চাশটার মতো। আর এই দেশি বেগুনের জোয়ার খুবই কম। আগামীতে হয়তো দেশি বেগুনটা আমি চাষ করবো না, এয়ার মালিক সিডের আর হলো অ্যাগ্রোয়ান কোম্পানির প্রোডাক্ট। মানে ভালো একটা কথা আছে যে বীজ যদি ভালো হয় তাহলে গাছও ভালো হইবে। সেটা আমি আমি তো এর আগে এরকমভাবে বাণিজ্যিকভাবে কৃষি করি নাই। আর আগামীতে স্মার্টভাবে কৃষিটা করার চিন্তা ভাবনা আছে। অ্যাগ্রো ওয়ানের আমি একটা কোর্স করব, তো কৃষিতে ক্যারিয়ার করবো আর কি ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আর আমার এই কৃষি যত কিছু আছে, আমি বেগুন, তারপর টমেটো, গাজর, মরিচ, তারপরে আলু, এখনকার এই ফসলটা আমার চলতেছে। আর সামনে হয়তো ঢেঁড়স, তারপর পটল, ঝিঙ্গা, তারপরে শসা, তারপর হলো চাল কুমড়, মানে যত যাই আসুক আমি করার চেষ্টা করব। তো আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হলো। যদিও আমি এরকমভাবে আগে কখনো ভিডিও করি নাই, এটাই ফার্স্ট, দেখি কি করা যায়। যদি কৃষি থেকে এখান থেকে ভালো কিছু করতে পারি তাহলে জীবনের স্বপ্নটা আছে যে বাকি জীবন কৃষিতে থেকে কাটিয়ে দেওয়ার, মানে কৃষিতে একটা কেরিয়ার করার। আমার চিন্তা ভাবনা যে কৃষিতে একটা ইন্ডাস্ট্রি করার, দেখি যদি আল্লাহ সহযোগিতা করে তাহলে হয়তো বা কৃষিতে কেরিয়ারটা আমি করব। তো ধন্যবাদ। আপনার আপনারা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল হলো Krishi somoy twenty four seven hour. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন কৃষি কৃষি কাজ করে দেশ ও দেশের সেবা করতে পারি। কৃষক হলো একটা দেশের কি বলবো উন্নয়নের চাবিকাঠি। বড় বড় মানে উন্নয়নশীল যে দেশগুলো আছে তারা কৃষিতে সরকার সব কিছু করে, কিন্তু আমাদের দেশে সেই বিষয়টা নাই। কৃষক বাঁচলো কি মরলো সেটা সরকারের কোনো তাপজ্বালা নাই। যাই হোক, আমরা খেটে খাওয়া মানুষ, কৃষিতে কেরিয়ারটা করতে চাই, কৃষিতে সবার পাশে। আমি যে চাষ করব এটাতে আমি যে বাঁচবো তা না, এটার মাধ্যমে হয়তো আরো আট দশটা দশ পনেরোটা পরিবার বাঁচবো, ভালো একটা ফসল বা ভালো একটা সবজি তারা বাজার থেকে ক্রয় করতে পারবো। তো ধন্যবাদ, ভিডিওটি এখন লম্বা করলাম না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।